আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তবলা বাজিয়েছেন, আমরা বাজাইলে অসুবিধা কি? কোথায় বাজাইছেন? এটা ফাজলামির তো একটা সীমা থাকা দরকার না ভাই? শুনেন, আচ্ছা আমি ধরে নিলাম, বসেন বসেন। আব্দুল কাদের জিলানী রহিমাল্লাহ একজন আল্লাহর ওলি, উনি জীবনে কোনো হারাম কাজ করবেন না। আর ধরে নিলাম অমুক বুজুর্গ করেছেন। আরে ভাই, একদিকে আল্লাহ নবী সাল্লামের হাদিস, আরেকদিকে বুজুর্গের আমল। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, সেখানে কোন বুজুর্গ কি করেছেন সেটা আমাদের দেখার দরকার আছে। আর আব্দুল কাদের জিলানী রহিমাল্লাহর জীবনী সিয়ার আলামিন নুবালাতে পড়েন। আব্দুল কাদের জিলানী রহিমাল্লাহর জীবনী কত কিতাবে আসছে, কোথায় পাইছেন যে উনি গান বাজনা করছেন? এইটা আরো কত ধরনের, কত বুজুর্গের নামে কত কিছু আমাদের দেশে লেখা হয়, এগুলো তো আমি সব পড়ছি। আপনাদের চট্টগ্রামের লোক আছে, বই লিখছে গান বাজনা হালাল, এটার পক্ষে বই আছে। তো এটাতে কি কি দলিল আনছে এগুলা শুনলে আপনার হাসতে হাসতে মারা যাবেন। ঢাকার এক ভণ্ড আছে, ভণ্ড বাউল, সে বলছে রেজাউল করিম আবরারকে 1 কোটি টাকার চ্যালেঞ্জ। কিসের চ্যালেঞ্জ? যে রেজাউল করিম আবরার কোরআন থেকে দেখাবে আল গিনা হারামুন, গান বাজনা হারাম, কোরআন থেকে দেখাবে। আচ্ছা ভাই, হালাল হারাম খালি কোরআন দিয়ে প্রমাণিত হয়? প্রশ্নটা বুঝেন, কোরআন এবং হাদিস দিয়ে হালাল হারাম প্রমাণিত হয় কি হয় না? সুতরাং এগুলা যারা বলে এগুলা হুদাই, এগুলা খপ্পরে পড়বেন না ভাই। যাক, আপনার প্রশ্নের উত্তর পাইছেন তো? যাক, আপনার সাহস কম না, আপনি ওয়াজের মাঝেই প্রশ্ন করে ফেলছেন।